রহমতুল্লাহি বারাকাতুহু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তেহরানে আজকে খবরে দেখলাম লাখো জনতা আয়াতুল্লাহ আল খামেনির রাস্তায় নেমেছে। যারা বিদ্রোহী ছিল তারা ভেঙেছে, তারা কোরআনের পবিত্র রক্ষা করেনি, অনেক অনেক এগুলো বিষয়ে আপিল বিভাগে, বিচার বিভাগে তারা আপিল করেছে হাইকোর্টে তাদের। এবং একটা জিনিস স্পষ্ট এখানে যে ইরান এত সহজে হারার দল, হ্যাঁ, হারার কোনো দেশ না। আর ভেনেজুয়েলার ক্ষেত্রে হয়েছে এটা হচ্ছে আমেরিকার কাছে একটা ইয়া, এটাকে বলা, সেখানকার প্রেসিডেন্ট ছিল হচ্ছে আপনার ওই লোক। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আমার লাইভে যোগদানের জন্য। দ্বিতীয় বিশ্ব সরি তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার অনেকেই বলছে, কিন্তু আসলে এটা সম্ভব না বা এটা কখনো হবেও না। তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার প্রশ্নই আসে না। তৃতীয় বিশ্বযুদ্ধ এত সহজে কোনো দেশ চাইবে না যে হোক, কারণ এটা হলে ফিফটি পার্সেন্ট জনগণ আমাদের দেশের, সরি পুরা বিশ্বেরই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। উত্তাল মানে বিশ্ব আর কি বলা যায়। দু হাজার ছাব্বিশ সালটা শুরুই হয়েছে মনে হয় যুদ্ধ যুদ্ধ এরকম একটা পরিবেশ। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতিতে আমি দেখছি যে গ্যাসের যে চড়া মূল্য, পাশাপাশি আপনারা গ্যাস পাচ্ছে না, যারা সিএনজি চালক রয়েছে তারা গ্যাস পাচ্ছে না। এটি একটি কারণ হতে পারে যে হয়তোবা কোনো একটা পক্ষ ভয় পাচ্ছে যে গ্যাসের কোনো পরবর্তীতে ভবিষ্যতে সমস্যা হবে কিনা, যখন ইরানের এই যে এটা চলছে এবং ভেনিজুয়েলাতে ঘটনাটা ঘটলো, তো ট্রাম্প কিন্তু স্পষ্ট বলে দিয়েছে আমার থেকে যদি তোমরা কিছু না কেনো আমি ট্যারিফ বাড়াই দেব, এবং এটা মোদিকে হুঁশিয়ারি করে দিয়েছে নরেন্দ্র মোদিকে। এবং নরেন্দ্র মোদী নাকি বলেছে স্যার আমি আপনার সাথে কথা বলবো, এটাও বলেছে। এবং ভেনিজুয়েলার প্রেসিডেন্ট কিন্তু ট্রাম্পকে মুভ করে তার মতো করে ড্যান্স করে, এটা একটি খারাপ দিক। আর পাশাপাশি আপনারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভে যুক্ত থাকুন। আমি আপনাদেরকে একটা একটা খুবই ভালো ইনফরমেশন দেব, সেটা হলো আপনাদের যার যার মোবিল লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।